কয়লা ধুলে ময়লা যায়না। তো যারা সেই সময়ে শেখ হাসিনাকে হটানোর জন্য, তাকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য ষড়যন্ত্র কারসাজি করে আসছিল, তারা কিন্তু এখনো থেমে নাই। তারা কিন্তু দেশে বলেন আর দেশের বাইরে বলেন, তারা কিন্তু বিভিন্নভাবে এরকম কুচক্রী কুসংগঠন হিসাবে যেরকম তাদের কুচক্রী চিন্তা ভাবনার কারণে ষড়যন্ত্র যাতে আরও দিন দিন বেড়ে যায়, বেগবান হয়, তারা কিন্তু সেই চেষ্টা তাদের চালিয়েই যাচ্ছে। কিন্তু ওই যে সত্যের মার নাই একটা কথা আছে, সেমভাবে সত্যের যেহেতু মার নাই, শেখ হাসিনা, জননেত্রী শেখ হাসিনা আমাদের জন্য যা করেছেন, যা করছেন, বর্তমানে ডিজিটাল বাংলাদেশকে তিনি রূপকার হিসেবে ঘোষণা করেছেন এবং স্মার্ট বাংলাদেশকে গড়ার প্রত্যয়ে তিনি নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। সেই সাথে বাংলাদেশ ছাত্রলীগ তাকে যেভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছেন, মনে হয় না যে পরবর্তীতে এইরকম অপশক্তি আবারও রুখে দাঁড়াতে পারবে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অতি কষ্টের ফল হচ্ছে বাংলাদেশ ছাত্রলীগ। বাংলাদেশ ছাত্রলীগ সবসময়ই চায় দেশরত্ন শেখ হাসিনাকে সামনে নিয়ে যেতে, তার পাশে থেকে আগামী দ্বাদশ নির্বাচনে বিপুল পরিমাণ ব্যালট বিপ্লবের মাধ্যমে শেখ হাসিনাকে জয়ী করার জন্য বাংলাদেশ ছাত্রলীগ মাঠে আছে, মাঠে থাকবে। এবং নির্বাচন অবধি যদি প্রত্যেকটি ছাত্রলীগের প্রত্যেকটি নেতাকর্মীকে জীবন দিয়ে হলেও শেখ হাসিনাকে জয়যুক্ত করতে হয়, তাহলে বাংলাদেশ ছাত্রলীগের প্রত্যেকটি নেতাকর্মী তার জন্য প্রস্তুত থাকবে। আপনারা জানেন দু হাজার পাঁচ সালে জননেত্রী শেখ হাসিনার উপরে, শুধু তার উপরেই নয়, সারা দেশে মানে তেষট্টিটি জেলায় প্রায় পাঁচশোটির বেশি স্থানে একই সময়ে একই সংযোগে তারা কিন্তু সিরিজ বোমা হামলা করেছিল। এই নৃশংস যে বোমা হামলা করেছিল তাদের মূল উদ্দেশ্য ছিল জননেত্রী শেখ হাসিনাকে টার্গেট করে। তারা চেয়েছিল ওই ওই পাকিস্তানি হানাদার বাহিনীর যে কালো হাত তাদেরকে লেলিয়ে দিয়েছিল, তারা ঠিক একইভাবে পঁচাত্তরেও বঙ্গবন্ধু সহ তার পরিবারকে যেভাবে হত্যাকাণ্ড করেছিল, সেই পরিপ্রেক্ষিতেই তারা আবারও চেয়েছিল বঙ্গবন্ধুর বংশধর যাতে নিশ্চিহ্ন হয়ে যায়। কিন্তু তাদের সেই তাদের সেই যে বোমা হামলা করেছিল, তারা যে বাংলাদেশ থেকে বাংলাদেশ থেকে বঙ্গবন্ধু উত্তরসূরিকে বিদায় করতে চেয়েছিল, এটা কিন্তু তারা পারে নাই। এর এর একমাত্র কারণ হচ্ছে বঙ্গবন্ধুর বঙ্গবন্ধুর বাংলাদেশ, বঙ্গবন্ধুর কন্যা দেশরত্ন শেখ হাসিনা, তিনি যেভাবে তার প্রাণের সংগঠনকে, তার জীবনকে বাজি রেখে এই দেশকে রক্ষা করার জন্য তার পিতার মৃত্যুর পরবর্তী সময়ে তিনি যেভাবে হাল ধরেছিলেন, এমন নেত্রী কিন্তু আর তখন ছিল না। এবং সেই সময় থেকে শুরু করে বর্তমান সময় অবধি জননেত্রী শেখ হাসিনা দেশের জন্য যা করে গেছেন, বিশ্বের ইতিহাসে এটা একটা বিরল।
অন্যায় করতেছে। তো এই অন্যায়ের প্রতিবাদ আমরা সবসময় করেছি এবং আজকেও আমাদের যে পদযাত্রা সমাবেশ তাদের অন্যায়ের বিরুদ্ধে, এবং ভবিষ্যতে তারা যদি কোনো ধরনের অন্যায় বা সন্ত্রাস বিরোধী কার্যক্রম করার চেষ্টা করে, আমরা তরুণ সমাজ তাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়েছি এবং ভবিষ্যতেও দাঁড়াবো। আর একটা স্বাধীন দেশের মানুষকে তারা এভাবে হচ্ছে যে কোনো কোথাও সন্ত্রাসবিরোধী কার্যক্রমের মাধ্যমে তাদের ক্ষতি করবে, তারা আমাদের স্বাধীনতা কোথায়?
আস্তে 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 আস্তে, একটু আস্তে, একটু আস্তে, কি করতেছ? আমাদের তো ভাই, একটু আস্তে।